নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ একটি করে নতুন ভিডিও আসে। প্রচুর মানুষ কমপ্লেন করেন আমার কাছে যে সমর, তুমি যে নার্সারি দেখাও আমাদের কাছে গাছ খুব একটা ভালোভাবে আসে না, অনেক জায়গায় রিপ্লেসমেন্ট করে দেয়, অনেক জায়গায় রিপ্লেসমেন্ট করে না। এরকম বহু বহু প্রবলেম কিন্তু থাকে যারা দূরের বন্ধুরা থাকে। আবার অনেক বয়স্ক মানুষরাও আছে আমাদের কলকাতার কাছাকাছি, যারা কাছের থেকে কাছেই গাছ নেয় কিন্তু অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে বিশ্বাসযোগ্যতা পেতে খুব অসুবিধা হয়। আর সেই কারণেই আমি নিজে কলকাতা বসে দূর থেকে, বারাসাত থেকে একটি I am nursery থেকে আমি এই গাছগুলো কিন্তু আপনাদের জন্য নিয়েছি, মানে যাতে আপনারাও পরিষেবা ভালো পান। আমি নিজে নার্সারিতে গিয়ে এবং যাতে বাড়িতে বসে এই গাছগুলি আসে এবং আপনাদের সামনে দেখাতে পারি যে তাদের প্যাকিং, তাদের সুন্দর ব্যবস্থাপনা, গাছের সাইজ বিশেষ করে ভালো করে দেখুন, এখানে গাছের সাইজ কি বড় বড় করে, বড় সাইজ গাছ পাঠানো হয়েছে। এইগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। মূলত কি গাছ নিলাম, সহজে যারা বাগান করি, নতুন যারা বাগান করি, কি গাছ হলে আপনার বাড়িতে খুব সহজে ফল আসবে, অর্থাৎ ফলের গাছ প্রত্যেকটায়। তো এক একটা করে খুলবো, প্যাকিং দেখাবো এবং আপনাদের সামনে তুলে ধরবো সব কিছু। খুব সহজভাবে আপনারা এগুলো কিন্তু নিতে পারেন। প্রথমে আমি প্যাকিংটা কাটি। তো আমি অর্ডার করেছিলাম দুটো লেবু গাছ, দুটো আম গাছ। তবে যে আম গাছ দুটো আমি অর্ডার করেছি, সহজ আম গাছ প্রায় প্রত্যেকটা ছাদ বাগানে এই আম গাছটা বসানোর কথা বলে থাকি রীতিমতো। প্রথমে বলবো তারা প্রচুর টেপ ব্যবহার করেছে এবং মোটামুটি ছুঁড়ে ফেললেও কোনো অসুবিধা নেই, এত সুন্দর প্যাকিংটা তারা করেছে। মানে সিঙ্গেল পিসও যদি অর্ডার করেন, অনেকে বড় গাছ চায়, ঠিক আছে, তো বড় গাছ বড় গাছের মতনই দাম হয়, আর অনেকে ছোট গাছ চায়, ছোট গাছের মতনই দাম হয়। তো আপনারা এখানে যেটা চাইবেন সেটাই পাবেন, সেটা বড় গাছ হোক কিংবা ছোট গাছ, সেটা দামের তফাৎ হবেই। হয়তো প্যাকিং করার থেকে প্যাকিং খোলা বিশাল চাপ হয়ে যাবে। তো প্রথমে একটা বড় গাছটাই খুলি। এই গাছ খুলতে গিয়ে গোড়া না কেটে যায়।
অনেকে ভয় পান, তবে আমি এইটুকু বলতে পারি, যারা Green Friends দেখেন মোটামুটি সকলে আমার নম্বর প্রায় সকলের কাছে আছে, তো সেই জায়গা থেকে বলতে পারি কোনো প্রবলেম হলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা প্রথম। আমি চেষ্টা করব প্রবলেমটা দ্রুত। ও সাটা গাছের গোড়া কি মোটা, আরে সাবাস, একটা দারুণ গাছ, এত সুন্দর গাছ চলে এসছে এত সহজে। এটা কি লেখা আছে? কাটিমন ম্যাঙ্গো। এবার বলবেন সমর আবার কাটিমন কেন করলো? আরে ছাদ বাগানে সহজেই ফলবে না। আপনারা সবাই এই ধরনের প্যাকেট খুলে আমাকে ছবি পাঠান, ভিডিও পাঠান, আমি পাঠাতে পারি না, নিজেরই খারাপ লাগে। চলো আমিও পাঠাবো এবারে সবাইকে যে অনলাইনে আমিও গাছ কিনি। ওরে সাবাস, এবার এটাও বলবেন যে সমরের জন্য ভালো গাছ পাঠিয়েছে, এটাও বলে অনেকে। যাক ঠিক আছে, অনেকে মজা করে বলে, অনেকে বলার জন্য বলে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ব্রাঞ্চ আছে। বলবেন এত ব্রাঞ্চ দরকার নেই, সমরকে যা ব্রাঞ্চ দিয়েছ তার থেকে অর্ধেক ব্রাঞ্চ দিলেই আমাদের চলবে। গাছটির দাম পড়েছে এরকম একটা আটটা ব্রাঞ্চওয়ালা সতেজ গোড়া মোটা গাছ, গোড়াটাও মোটা গাছ, এবং একটা ছয় ইঞ্চি টবের মধ্যে বসানো আছে, ছয় ইঞ্চি আট ইঞ্চি মনে হবে। তো এই গাছটির দাম আছে মাত্র দুশো টাকা। তো বাড়িতে বসে যারা কিনতে চান, এক্ষুনি নম্বর আপনার মাথার উপরে ভাসছে, ওই নম্বরে আপনারা যোগাযোগ করুন। বলবেন Green Friends আজকে আনবক্সিংয়ের ভিডিও করেছে এবং তোমার নার্সারির যোগাযোগ পেয়েছি কাছেই বারাসাতে, তো চাইলে আমারও লাগবে এই রকম এই গাছ, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা প্রথম খুললাম, ভীষণ ভালো, মানে কি বলবো, এত ভালো এত ভালো, মানে এর থেকে ভালো আর হতেই পারে না কিছু, এরকমই একটা গাছ। আপনার এবার বলছি দামের প্রবলেম হলে এর ছোট গাছ পাওয়া যায়, অনেক দাম কম সেগুলি। চলুন এখানে একটা লম্বা গাছ আছে, এটা আমি খুলবো না, একটা লেবু গাছ দেখি, ঠিক আছে? এটা একটা লেবু গাছ, বললাম না দুটো আম গাছ আছে, দুটো লেবু গাছ আছে। আমার লেবুর প্রতি কি মানুষের বেশি ক্রেজ বেড়েছে? তো প্যাকেট খুলতে জীবন একটু তাড়াতাড়ি করে খুলছি যাতে ভিডিওটা লং না হয়, কিন্তু কিন্তু এরা এত ভালো প্যাকিং দিয়েছে, ভিডিও লং হয়েই যাবে। ভালো প্যাকিং, প্যাকিংই তারা প্রথমে পাস করেছে। তবে আপনাদের প্যাকিং খারাপ দিলে আমাকে জানাবেন যে সমরদা প্যাকিং আমাদের খারাপ দিয়েছে, আপনারটা ভালো দিয়েছে। মানে যাতে না আপনাদের কোনো কিছু খারাপ যায় সেই জন্য কিন্তু এই ব্যবস্থা করা। এই গাছটাও দেখা যাক কেমন হয়। তবে যে কোনো নার্সারি থেকে যখন অনলাইনে গাছ কিনবেন, যারা গাছ বিক্রি করছেন তাদের বলবো, যারা গাছ কিনছে তাদেরও বলবো যে আপনারা কিন্তু ইয়ে করবেন, আগে ছবি গাছের পাঠাতে বলবেন যে আমি যে গাছটা নেবো বা আমার জন্য যে গাছটা আসছে তার ছবিটা অন্তত আমাকে হোয়াটসঅ্যাপে আগে পাঠানো হোক, যাতে সবাই সবাইকে বিশ্বাসযোগ্যতাটা বাড়ে। দেখুন, কোনো কিছু একদিনের নয়, সেটা ব্যবসা হোক, কোনো চ্যানেল হোক, কোনো কিছু একদিনের নয়। এ ভাই, সব কিছু দীর্ঘদিনের। ভালো গাছ, চারটে পাঁচটা ব্রাঞ্চ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এটাও সাতটা ব্রাঞ্চ আছে। এটা কিন্তু খুব মিষ্টি, চায়না অরেঞ্জ, চায়না অরেঞ্জ, ভালো লেবু গাছ এটা, চায়না অরেঞ্জ। এছাড়া এবার আপনি ভাবলেন হয়তো ওখানে শুধু চায়না অরেঞ্জ পাওয়া যায়, তা নয়, সব ধরনের লেবু গাছ পাওয়া যায়। আমি যে চারটে অরেঞ্জ অর্ডার করেছি সেই চারটে এসছে। লেবু গাছ সতেজ। এই এইরকম লেবু গাছ কিনবেন, আর এই লেবু গাছটা শুধু প্লেন মাটি আর কম্পোস্ট দিয়ে বসাবেন, কিছুদিন পর থেকে খাবার চালু করবেন, গাছ তত্তরিয়ে বাড়বে। দুটো গেল, আর একটা লেবু গাছ আছে, একটা আম গাছ আছে। আগে আম গাছটা খুলি, তারপরে বলি যে এটা কি কোম্পানির, মানে কি জাতের আম গাছ এটা। সব ধরনের স্বাদ নিতে হবে ভিডিওর মধ্যে। রেগুলার ছাদ বাগান আসছে, প্রচুর নার্সারি ভিডিও এবছর Green Friends চ্যানেলে দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, সব কিছু দর্শকদের উপর ডিপেন্ড করে যে তারা কি চাইছে, এবং সেই রকম অনুযায়ী কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি রেগুলার। তবে সবথেকে বেশি গোলাপের ভিডিও আসছে এবছর, ওটা কন্টিনিউ থাকবে, কারণ প্রত্যেকের ছাদে যেভাবে গোলাপ বাড়ছে, গোলাপের পরিচর্যা সম্পর্কেও কিন্তু আমরা প্রচুর ভিডিও দিচ্ছি। ফলটা হলে কি, ফলের সবসময় যত্নটা প্রপার করতে হবে।
এখন কিন্তু যে কোনো বাগানে যে শুধু শীতের ফুল ফোটায় তা নয়, তারা কিন্তু সব ধরনের ফুল ফোটায়। এটার ডাল আছে একটা, দুটো, তিনটে, চারটে, তবে আবার নতুন পাতা আসছে, চারটের থেকে আবার নতুন পাতা আসছে। এটা একটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ। আমি এখনো পর্যন্ত কাটিমনার ব্যানানা ম্যাঙ্গো সকলের ছাদে বসাতে বলেছি। আর এই গাছটার দামও কিন্তু দুশো টাকা পড়েছে, কারণ দুটো গাছের হাইট প্রায় একই। আর আপনারা চাইলে আরও ছোটো গাছ চাইলে অনেক দাম কম হবে। আপনারা খালি নম্বরে যোগাযোগ করুন। আর এটা বলবেন যে যদি আমার মতন গাছ নেন দুশো টাকা করে পড়বে, তো সেটাও মেনশন করে নেবেন যে সমর কাছে যে গাছটা গেছে ওরকম, বা এর থেকে আরও যদি মনে করেন যে ভালো নেবো, ভালো সব গাছের ছবি দেখে তারপরে কিন্তু আপনারা নেবেন এখান থেকে। আর একটা আছে, এটা খুলে ফেলি। এটা কিন্তু একটা ছাদ বাগানিদের জন্য আদর্শ, এই দুটো গাছই কিন্তু আদর্শ। কারণ এখনো পর্যন্ত যত বাগানে গেছি আপনারা সকলেই জানেন প্রায় সকলের বাগানে এই গাছ দুটি আছে এবং তারা খুব সহজে ফল পাচ্ছে। এবারে যদি বলেন যে আমার তো এই গাছ লাগবে না, মিয়াজাকি লাগবে, আমার তো এই গাছ লাগবে না, কিউজাই লাগবে, আমার তো এই গাছ লাগবে না, হানিডিউ লাগবে, তো সব কিছুই পাওয়া যায় সেখানে। মানে এগুলো আমার পছন্দ অনুযায়ী এসছে, এবার আপনারা অর্ডার করলে আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করবেন। এ তো আমার আওয়াজের থেকে প্লাস্টিকের আওয়াজ আজকে বেশি হচ্ছে। বাহ, সুন্দর লেবু গাছ, ছাতকি অরেঞ্জ, ছাতকি অরেঞ্জ। আর এই লেবু গাছটা আমার দাম পড়েছে ওয়ান ফিফটি করে, একশো পঞ্চাশ করে। এখানে আলাদা করে আমার এখানে কিন্তু কোনো ভালো গাছ পাঠানো মন্দ গাছ পাঠানো এরকম কোনো ব্যাপার নেই। আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে এখান থেকে নিতে পারেন। এরপরেও বলছি, যদি কোনো কমপ্লেন থাকে আমাকে জানাবেন। আমার নম্বর প্রায় সকলের কাছে আছে, না থাকলে জানাবেন, আমি নম্বর দিয়ে দেবো, কমেন্ট করবেন, নম্বর দিয়ে দেবো। কিন্তু আপনারা যারা গাছ কিনবেন, গাছের ছবি দেখবেন এবং যার কাছ থেকে গাছ নিচ্ছেন তাকে আপনি যে টাকা পাঠিয়েছেন স্ক্রিনশট সব কিছু তাকে দেবেন, কোনো অসুবিধা আশা করছি হবে না। কারণ এটা গ্রিন ফ্রেন্ডসের দেখানো ভিডিও, আপনারা যাতে না ঠকেন, প্যাকিং থেকে আরম্ভ করে সব কিছু আমি খুব সুন্দর করে দেখালাম যাতে অসুবিধা না পড়তে হয়। এই যা প্যাকিং দিয়েছে এরা, এই প্যাকিংয়ের উপরে কোনো প্যাকিং হয় না, ঠিক আছে? যতই চাপ দেন এ ভাঙবে না, তোবড়াবে না, মোচকাবে না। তো অনায়াসে চোখ বন্ধ করে আপনার বাড়িতে এই গাছগুলি সুন্দরভাবে চলে যাবে। তারপরেও বলে থাকে অনেক ক্ষেত্রে অসুবিধা হয়ে থাকে, এখানে কিন্তু সব কিছু কনসিডার করবে যদি কোনো অসুবিধা হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর নিজেদের পছন্দ অনুযায়ী গাছ করবেন। এই নয় যে এই গাছটা করতে হবে ওই গাছটা করতে হবে, আমরা সব ধরনের দেখাবো, সব কিছু বলবো, কিন্তু যেটা যেটা আপনার পছন্দ সেটা করবেন। অবশ্যই ছাদের ভিয়েতনাম মালটা একটা বসান, সিকি মালটা বসান, ইন্ডিয়ান সিকি মালটা বসান, এগুলো কিন্তু সবই পাওয়া যায় এই আইন নার্সারিতে। তো ভালো থাকুন, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল।